নমস্কার বন্ধুরা, আজকে ওইখানে নডিহা আসলে এক হাই ভোল্টেজ লড়াই ছিল, তো আমরা দামোদর মাহাতোর কাছ থেকে বক্তব্য তুলে ধরবো।
এক লক্ষ টাকা
তো চলুন ওনার মুখ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরছি।
হয়তো এরকম দাঁড়ানো ওরা না হলে আমরা
দাদা বলছি, দাদা নমস্কার।
নমস্কার,
তো বর্তমানে কেমন আছেন বলুন?
মদন মাহাতো নড়িয়া,
ভালো আছি।
আচ্ছা, তো আজ মেলা কিরকম পার হলো আর কি?
মদন কমিটির
মেলা ভালোই হলো।
ভালো হলো।
কাছে দেখা করো।
হ্যাঁ,
ঝরিয়া সুকুমার মাহাতো আপনি গাড়ির সামনে যাও।
তো এই মেলা সম্বন্ধে দু একটা আমরা জানিয়ে দেবো আর কি।
মেলা সম্বন্ধে বলতে সবকিছু ঠিকঠাক হলো, খুব মানে ভদ্রতার সহিত আমাদের এক নম্বর কাড়ার চিত্ত মাহাতোর কাড়াটাই আর কি মাথা দিল নাই, বাকি ধরে লাও তিনটা প্রাইজ হারিয়েছে, দুই তিন এবং ওই ছ নম্বর পাঁচ নম্বর।
ঝরিয়া সুকুমার মাহাতো গাড়ির সামনে যাও। ঝরিয়া সুকুমার মাহাতো গাড়ির সামনে যাও। ঝরিয়া সুকুমার মাহাতো গাড়ির সামনে যাও।
তো দুই তিন নম্বর প্রাইজ গুলো বলতে পারবে?
দশ হাজার করেছিল দুই হাজার তিনে।
আচ্ছা, মানে ওই দুই তিন আর ছয় হারিয়েছে।
এইদিকে আসো,
হ্যাঁ হ্যাঁ, ওটা চার হাজার, দশ দশ আর চার হাজার।
লোকের মন জয় কর।
এক নম্বর কারণ যেহেতু তাই ছিল চার পাঁচ দিন, তাতে একটা ভরসা কিরকম একটা মানে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা ছিল আর কি,
হ্যাঁ, আমার ভরসা ছিল যে কে জানেই বটে আর কি, কারণ তাও আমরা চেষ্টা করেছিলি, মানে অত দৌড়াদৌড়ি না করার টেকাটেকি করে দ্বিতীয়বার চান্স দিয়ে দুবার আমরা চান্স দিয়ে হলো, কিন্তু আর মুভমেন্টই নেই লাগা, সেই জন্য জিনিসটা ইয়া হয়ে গেল আর কি।
প্রতিটি দর্শকের কাছে অনুরোধ, আপনাদের তারা লড়াই দেখতে সেইগুলো আপনারা ভাবে বাড়ি ফিরে চলে যান। গাড়ি চালাবে যাও, ঘরে ঘরে বাচ্চা আছে, যাও, কাল মকর বটে। যেমন এইভাবে আমরা করতে পারি, এইভাবে
মানে মাথা দেওয়ার চেষ্টা করেছিল।
আর মাথা দেওয়ার চেষ্টা আমরা যথেষ্ট রাখিয়েছিলি, কিন্তু সেটা হইলো না আর কি।
আমরা আমাদের রাখতে পারি, এইটাই আমরা রাখছি আপনাদের কাছে।
তবে যাই হোক, বাকি লড়াইগুলা বাইরের দুটো প্রায় জিতে নিয়ে গেল, মানে লড়াই একটু ভালোই হইলো আর কি।
আমাদের
হ্যাঁ, দর্শক বিন্দু যাই হোক কিছু
যিনারা বিজয়ী হয়েছিল
যাই হোক, হ্যাঁ, মানে যে নিরাশ হয়ে যায় নাই, একটু মোটামুটি লড়াই দেখা পাওয়া গেল আর কি।
তাদের নাম ঘোষণা করছি।
বাড়ি উপলক্ষে যে মানে ভরসা করে এসেছিল,
প্রেমানন্দ মাহাতো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাতে সাকসেস হলো।
চাটুমাদা হুড়া, আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, এবং কালকে আমাদের আছে, কালকে হ্যাঁ ধাতকে দিয়ে,
হুম, কালকে
চন্দ্র মাহাতো,
যেটা আমাদের আদি লড়াই আর কি। আমাদের প্রথমত এইসব বিভিন্ন গায়ে তখন অতটা হয়তো নাই, হ্যাঁ, তো ওই ধাতকে দিয়ে আমরা ছোট থেকে কাড়া লড়াই মকরের দিনে দেখে আসছি আর কি।
মঞ্চে আপনি চলে আসুন। আমাদের ভবতারণ মাহাতো আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
মানে যাকে বলে শিক্ষা ওর কাছ থেকে লিয়া বটে
পশুপতি মাহাতো,
হ্যাঁ হ্যাঁ, আমিও ওইখান থেকে মাইক্রোফোন ধরেছি,
বাড়ি চৌকান
ধরেছে।
কারণ আমার ধাতকে দিয়ে আর কি আমাদের আদি ঘর।
থানা থেকে আগত, আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
আমরা চিপিংডিতে যেহেতু আমার দাদু দহত্তরি, তো সেই জন্য আমরা চিপিংডিতে থাকি, কিন্তু আমার দাদুর ঘর ছিল ধাতকিডি।
রুদ্র মাহাতো
আচ্ছা,
আপনি আপনার সন্তান নিয়ে যেমনটা বলেছি সেটা নিয়ে চলে যাবেন।
তো সেইখান থেকে ধাতকিডি থেকে আমি মানে মাইক্রোফোন ধরি বা কাড়া লড়াই জগতে আসা।
শুরু শুরু।
হ্যাঁ শুরু,
আচ্ছা, তো দাঁতকি দিয়ে কালকে লড়াই রয়েছে,
আর কৃষ্ণপদ মাহাতো রাধা কৃষ্ণপুর,
হ্যাঁ হ্যাঁ মকরের দিন।
তো আমরা দাঁতকি মেলা সম্বন্ধে একটু জানিয়ে নিব
সত্যপদ মাহাতো দেউলি, সত্যপদ
হ্যাঁ,
যে এক নম্বর কাড়াটা জোড়াটা কি বলতে পারবেন?
মাহাতো দেউলি,
এক নম্বর জোড়া হয়েছে ওই আমাদের যে কানহাইলাল মাহাতো আছে নাই,
পশুপতি মাহাতো গাড়ি
হ্যাঁ
বেলমা,
রকম
হ্যাঁ,
ওই বেলমার কাড়ার জোড়া হয়েছে।
অর্জুন মাহাতো তুমি যেখানে যখন মাকে কাছে দেখা করে শক্তিপদ মাহাতো, শক্তিপদ মাহাতো দেউলি,
চারবার জয়ী আছে বাইরের কাড়া, বাইরের কাড়াটা চারবার জয়ী আছে, এখনো হার মানে নাই। আর এদিকে আমাদের ভবতারণ মাহাতো প্রাইজ আছে পনেরো হাজার টাকা। এখানে আমরা প্রত্যেক বছর দুধর্ষ কাড়া লড়াই দেখাই।
পশুপতি মাহাতো আপনার কমিটির কাছে অপেক্ষা করছে,
দুধর্ষ
হ্যাঁ, ওটা যারা আসে দেখে এখানে
তাকে দেখা করো।
তারা বুঝতে পারবে।
বুঝতে পারবে, এখানে লড়াই মানে ওইরকম লড়াই নাই হয়, আমরা ছোট থেকেই দেখে আসছি আর কি।
পাথরটি সুনীল কর্মকার, পাথরটি সুনীল কর্মকার গাড়ির কাছে চলে আসুন।
আর আমাদের যে ভবতারণ মাহাতো বহুত পুরানো রসিক লোকটা, অবশ্য এখন অতটা শরীর স্বাস্থ্য ঠিক নাই, তবুও রাখিয়েছেন উনি কাড়া, ওনাকে ধন্যবাদ জানাবো।
পাথরটি সুনীল কর্মকার।
হ্যাঁ,
তো চৈতের কতদিন পর্যন্ত কাড়া লড়াই চলবে আর কি আমরা জানি?
আমাদের তো যা জেলা কমিটির নির্দেশ আছে চৈতের কুড়ি তক বোধ হয় আমাদের, আমি তো সেই বিভিন্ন সময় ভুলে যাই আর কি, একটা ভুল ভুলে যাওয়ার একটা আমার রোগ আছে, তো বিভিন্ন রকম চৈতের কুড়ি বটে সম্ভব, তবে যদি তার আগেও শেষ হয়ে যায় তাহলে আমাদের কমিটি সেটা বিবেচনা করে দেখবে, বা যদি আরো ডেটটা পেশ করায় না কি করে সেটা সবাই আলোচনা মিটিং এর সাপেক্ষেই সেটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ধাতকিটির মেলার মানে লোকেশনটা জানিয়ে নিব আর কি,
ধাতকিটি ধাতকিটির লোকেশনটা হচ্ছে যে আমাদের বানেশ্বর মাহাতো নডিহা, এই গাঁটার সাথে মানে ছোঁয়াছুঁয়ি আর কি। ধাতকিটি আর নডিহা মানে কোনো দূরত্ব না। এই যে এই আসরটা, এটা এই আসর থেকে বানেশ্বরের এই আসর থেকে মোটামুটি কত, ওই বানেশ্বরের ওই ঘর থেকে আসরটা কত হবে, দুশো মিটার দূর হবে।
মানে ওই নডিহা পার হয়ে যেতে হবে।
হ্যাঁ, নডিহা পাইরালে আসরটা।
আচ্ছা আচ্ছা ঠিক। তো মানে কালকে তাহলে দর্শক বৃন্দকে বলুন মেলায়।
সবাইকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ করছি। আরেকটা আমাদের এখানে দুর্ধর্ষ লড়াই আছে এগারোই মাঘ আড়াবাদ গ্রামে, এক নম্বর কাড়ায় ডবল চান্স লিয়ে আছে।
হুম হুম হুম
যদি এক নম্বর কাড়া প্রথম চান্সে আধ ঘন্টারও বেশি লাগিয়ে ঘায়লও হয়ে যায়, তাও দ্বিতীয় চান্সে লাগা হবে। সেই দ্বিতীয় চান্সটা দেওয়া হয়েছে সুখদেব মাহাতো পুঞ্চা, যে কাড়াটা বিভিন্ন জায়গায় লড়াই লাগিয়ে দেখাইছে এবং আমার কাড়ার সঙ্গেও লাগিয়েছে, শত্রুঘ্ন মাহাতোর কাড়ার সঙ্গে দুবার লাগিয়েছে, সেই কাড়াকে দ্বিতীয় চান্সে জোড়া দিয়ে আছে।
হুম খুব সুন্দর। তো আমরা শেষ ভিডিও শেষ পর্যন্ত আমরা জানিয়ে নিব আপনার কাড়াটার সম্বন্ধে, মানে কোথায় জোড়া হয়েছে কি।
আমার কাড়াটা সম্ভাব্য যতটুকু আমি বুঝতে পারছি যে পলাশ দিয়ে হয়েছে, আপনারা হয়তো ভালো করে বুঝতে পারবেন, কারণ আমার কাড়াটা লাগে নাই না বাইরে, ওই জন্য আমি ওটার অত গুরুত্ব নাই রাখি। আর এই ভিডিওর মাধ্যমে বলছি, ওই আমার রসিকরাই যাবে, আমি না যাবো, কারণ অপমান হয়ে হয়ে কত আসবে।
ঠিক।
আমি ওই আমার রসিকদের খাবার দাবার বনাই তো নাই রাখবো, আসে নিয়ে সেই নাহলে যারা গাঁয়ে ছেলে ছেলে যায় সুধা মুখে ঘর যায়, তাহলে ওই যারা ওরা যাই হোক রোগদা রোগদি করে অবশ্য আমার কাড়া গাড়ির ডালা খুলে রাখলে ওই মুড়ালো মুড়া দৌড়ে গাড়ি চাপে যায়, আর বলেন মানে আমার রসিকদের আগেই যায় কাড়া চাপে রইবে।
হুম হুম
দর্শকরা কি ভরসা করবে?
দর্শকরা আগে বলবো যে আমার কাড়ার ভরসা করে না যাওয়াটাই ভালো।
মানে জিরো পার্সেন্ট
হ্যাঁ,
তো যারা ভালোবাসে তারা অবশ্যই যাবে।
আর যারা হয়তো দৌড়াদৌড়ি দেখতে পাবে, তবে ওই মানে পালাবার বলটা আমি করে দিয়েছি।
আচ্ছা, তো
হ্যাঁ, পালাতে পারবে।
পালাতে পারবে,
তো দিনটা জানিয়ে নিব কবে উঠে?
দিনটা পাঁচই মাঘ বটে।
পাঁচই মাঘ।
হ্যাঁ, আর দেরি নেই।
তো ওটা ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে বটে, ওরা আমার কাছ আনিয়ে মেলা যোগান দিল, তখন বলছে তাহলে ওরাও জোর পাচ্ছে না, তাহলে বলছে আমাদেরও লেগে জোড়াটা করে দিই।
হ্যাঁ,
এরপর লড়াইয়ের ভরসাটা আমি দিব নাই, যে লড়াই দেখাবো আপনারা যাবেন, এটা
যে লাগে। আচ্ছা,
পালার ভরসাটা আছে।
হ্যাঁ, পালার ভরসাটা আছে। এবং যদি কাড়াটাকে দেখতে চাই তাহলে দেখবে যাই, যদি এমন লোক আছে যে কাড়াটা দেখবো, এই হ্যাঁ হ্যাঁ ভিড়ে ভালো তো তাহলে দেখবো, এইটাই বলবো।
হ্যাঁ, মেলায় আর দেখতে পাই নাই। হ্যাঁ, তো ভিডিওটার বিশেষ লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। তবে আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। দেখতে থাকুন। জোহার, জয় করম।
জয়গ্রাম।
আমাদের ডিস্টার্ব হবে।